শুক্রবার সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হলো। এদিন বালুরঘাট পুরসভার 22 নম্বর ওয়ার্ডে স্থানীয় কাউন্সিলর প্রদীপ্ত চক্রবর্তীর উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয়। জন্মদিন উপলক্ষে কেক কাটা হয় বালুরঘাট ক্লাব সংলগ্ন এলাকায়। এছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী কি কি প্রকল্প সাধারণ মানুষের জন্য করেছেন সেই প্রকল্প বেলুনের মধ্যে দিয়ে তুলে ধরা হয়। পরে সেই বেলুন উড়িয়ে দেওয়া হয় আকাশে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর প্রদীপ্ত চক্রবর্তী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। শুধু বালুরঘাট পুরসভার 22 নম্বর ওয়ার্ডই নয়, শহর তথা জেলা জুড়ে মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে একাধিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
আজকে 5ই জানুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা জননেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন এবং এই মহতি দিনে দিদির সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের কাছে। দিদি এইভাবেই ভালো থাকুন আর আমাদেরকে পশ্চিমবঙ্গবাসীকে তথা বঙ্গবাসীকে ভালো রাখুন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে দিদির যতগুলো জনকল্যাণমুখী প্রকল্প রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, সেগুলোকে আমরা বেলুন দিয়ে সাজিয়েছি। সামনে আমাদের লোকসভা নির্বাচন আছে, এটা আরেকবার সবার সামনে তুলে ধরা যে দিদি আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কতটা ভালো রেখেছেন এবং কি কি উপহার দিয়েছেন আমাদেরকে এই তার প্রকল্পের মধ্য দিয়ে। আর এইভাবেই দিদি ভালো থাকুন, আমাদের ভালো রাখুন। আজকে আমরা গোটা 22 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তার জন্মদিন পালন করছি। আন্তরিক শুভেচ্ছা জানাই দিদিকে।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।